নমস্কার বন্ধুরা, welcome to my kitchen. আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালোই আছেন। মাঝে আমি কদিন আসতে পারিনি, আমার একটু জ্বর সর্দি কাশি হয়েছিল। জ্বরটা অবশ্য এখন আমার নাই, কিন্তু সর্দি কাশিটা একটু আছে, সেটা গলা শুনে আপনারা বুঝতেই পারছেন গলার অবস্থা। তো বলছি যে পুজো আসবো আসবোই ভালো, এই এই এলো আর চলে গেল। আর আসবো আসবো শুনে মনটা খুব আনন্দে ভরে যায়, আর যখন চলে যায় না তখন মনটা খুব ভরাক্রান্ত হয়ে যায়। এই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো চলে গেল, অবশ্য কালী পুজো এখন আমাদের আছে সামনে বাকি, ওইটাতে একটু আনন্দ হবে। আর কালী পুজোর পর তো ভাইফোঁটা, ভাইফোঁটা তো আমরা সবাই দিই ভাইদের। আর ভাইদের একটা রেসিপি যেটা আমরা কমন করি সেটা হচ্ছে পায়েস, গোবিন্দভোগ চালের পায়েস। তো আজকে আমি সেই গোবিন্দভোগ চালের পায়েসই করব, কিন্তু তার সঙ্গে আমি একটা জিনিস মিশাবো, সেটা হচ্ছে রসগোল্লা। সেই রসগোল্লা আর গোবিন্দভোগ চাল মিশিয়ে আমি আজকে একটা ভাইফোঁটার একটা পায়েস করব। তো চলুন আমার সঙ্গে কিচেনে, আমি কিভাবে করি দেখবেন। চলুন। এবার গ্যাসটা অন করলাম, গ্যাসটা অন করে দুধটা বসিয়ে দিলাম। দুধটা আস্তে আস্তে জাল দিতে থাকবো। এতে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা একটু আস্তে আস্তে মারবো। আচ্ছা, ততক্ষণে আমি কি করব, এই রসগোল্লা থেকে রসটা চিপে আমি রসগোল্লাগুলোকে সেপারেট করে নিচ্ছি।
আচ্ছা, রসটাকে পুরো একদম বার করে নেবে।
হ্যাঁ, মানে পুরো রসটা দেবো না, এটা দুধে এই এই যেমন রসটা আমি বার করে নিলাম, তো এবার এটা দুধের মধ্যে থাকবে, নিয়ে একটা অন্য রকম স্বাদ এসে যাবে।
হ্যাঁ, যখন
এই যে হালকা করে চিপে নিয়ে এই যে রসগুলো সব ঢেলে দিচ্ছি।
হুম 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 রসটাকে পুরো,
হুম, এই যে আমি আট আট পিস রসগোল্লা, তাই না? হ্যাঁ, আমি আট পিস রসগোল্লা দিয়ে করলাম।
সে তুমি যেমন কোয়ান্টিটি করবে।
এবার যেভাবে, হ্যাঁ আপনার এটা অবশ্য একটা বড় নিয়েছি।
এবার ধরো অনেক ফ্যামিলি মেম্বার যদি থাকে তখন তারা তারা কোয়ান্টিটিটা বেশি নেবে।
হ্যাঁ, আচ্ছা, এই রসটা ফেলে দেবো না, এটা আমি পায়েসের মধ্যে দেবো, ভাল লাগবে। আচ্ছা, এ একটা হয়ে গেল। আচ্ছা, এবার যেটা বলি, এই যে গোবিন্দভোগ চালটা আমি অল্প নিয়েছি, নিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এর সঙ্গে আমি একটু ঘি মাখাবো,
কিশমিশ কাজু তো পায়েসে একদম কমন একটা কমন একটা ব্যাপার।
একদম কমন। এটা এই যে ঘি মাখাবো,
আর এদিকে
এদিকে গার্নিশ করবো এটা।
আচ্ছা,
আচ্ছা, এবার দুধটাকে বারে বারে এ নাড়তে হবে, তা নাহলে তো তলায় লেগে যাবে, বারে বারে নাড়তে হবে।
হুম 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 জাল দিতে একদম।
এই যে, আচ্ছা, এর থেকে আমি এবার দু হাতা দুধ একটু তুলে রাখবো।
আচ্ছা, ওটা লাস্টে মেশাবে।
না মেশাবো মিন্স ওইটাকে আমি আমুল দুধ ওর মধ্যে মেশাবো, তাহলে কি হবে, এটা পায়েসটা খুব ঘন ঘন হবে।
আচ্ছা, একটু ঘন হবে।
দেখি হাত সহ মতন, হ্যাঁ হাত সহ মতন গরম হয়েছে। এতে মধ্যে আমি বড় চামচের দু চামচ আমুল দুধ মিশিয়ে দেবো, ঠিক আছে? এখন এটা তুলে রেখে দিলাম। আচ্ছা, এইদিকে ওটা দুধ হতে থাক, ততক্ষণ আমি এইদিকে ইয়ে করে নেবো, আর ঘি দিয়ে কিশমিশ কাজুটাকে ভেজে নেবো।
হুম।
এবার আমি গরম হয়ে গেলে কিশমিশ আর কাজু, আর এই দুধের মধ্যে আমি এই পাঁচখানা এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। একদিকে দুধটা এরকম করে গাঢ় হবে, আর একদিকে আমার কিশমিশ কাজু ভাজা হয়ে যাবে। সব রেডি হয়ে থাকলো। কিশমিশ কাজু ভাজা হয়ে গেল, সব তুলে নিলাম। এই যে ভাজা হয়ে গেল। আচ্ছা, এই কাজটা হয়ে গেল। আচ্ছা, এবার এইদিকে সেই যে দুধটা তুলেছিলাম না, এই দু হাতা, ওতে আমি দু বড় বড় দু চামচ আমুল দুধ আমুল দুধ দিলাম, ঠিক আছে, গুঁড়ো দুধ দিলাম।
হুম। আমুল ওই গুঁড়ো দুধ ওই
হ্যাঁ, এবার বেশ করে দুধটাকে গুলে নিই, তাহলে পায়েসটা একটু গাঢ় গাঢ় হবে। আচ্ছা, এদিকে দুধটা ফুটছে, আমি চালটা দিয়ে দিই। চালটা তো সেদ্ধ হতে হবে।
হয়ে যাবে। বেশ ভালোই ফুটছে তো।
হ্যাঁ, ফুটে গেছে। আর গন্ধ কেমন আসছে বল?
হুম, একটা সুন্দর গন্ধ আসছে।
গোবিন্দভোগ চালের গন্ধ।
তারপরে এলাচ দিয়েছো, দুধগুলো ফুটছে, একটা সুন্দর গন্ধ আসছে।
এলাচ দিয়েছি। আচ্ছা, এবার কিশমিশ কাজুগুলো দেবো।
একদম। এবার আরো কিছুটা নাড়তে হবে।
হ্যাঁ, এবার নাড়বো। পায়েসও তো সেই একই, শুধু নাড়া, যাতে তলে লেগে না যায়।
হুম।
আর যত পুরু হবে, যত মারবো, তত kheer এর মতন পায়েসটা হবে।
বাহ, দারুণ লাগছে তো।
হুম, এই যে ফুটে উঠেছে, দুধটা কতটা মরে গেছে।
এবার হুম।
এবার সেই যে দুধটা এ করেছিলাম, দু হাতা দুধ তুলেছিলাম, হ্যাঁ, গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম।
ও, গুঁড়ো দুধ যেটা নিয়েছিলাম।
এই যে পুরো গুঁড়ো গুঁড়ো দুধ,
হুম, দারুণ লাগছে। ও,
এই যে তলায় দুধ লেগে আছে। এবার একটু হাই করে দিই, ফুটে যাক। তারপরে চিনি দেবো। চিনি দেওয়ার পর রসগোল্লাটা দেবো।
মিষ্টি তো অল্প করেই দেবে আশা করি।
হ্যাঁ, অল্প দেবো, যেহেতু রসগোল্লার পায়েস না।
হ্যাঁ, না আমি তো খুবই।
আর এই দুধটা একবারে kheer এর মতন হয়ে গেছে। আর দুধ কি হয়, একটু kheer মারলে kheer হলে একটু এমনি মিষ্টি মিষ্টি ভাব আসে, একটু থাকে।
হুম হুম হুম।
এটা এখন ফুটে যাক, ফুটে আর একটু মরে আসবে, তারপরে চিনি দেবো। চিনি দিয়ে রসগোল্লাগুলো দিয়ে দেবো। এবার চিনি দেবো। দেখ একটু মিষ্টি মিষ্টি করবো,
না না, বেশি চিনি না না না, আমার বেশি চিনি ভালো লাগে না।
দেবো না বল?
যদিও ডাক্তারও বলছে সাদা চিনি যতটা কম, কিন্তু হ্যাঁ এবার পায়েস মিষ্টি চাটনি এগুলোতে তো একটু দিতে হয়, ওই অল্প অল্প মতো।
হুম, এবার চিনিটা একটু ফুটে যায়, খুব সুন্দর হয়েছে।
দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
মানে
হুম। এটা হয়ে গেলে গার্গেল করবে, কাশিটা কিন্তু এখন আছে।
হ্যাঁ, মানে এটা একটা অন্য রকমের রেসিপি। আমরা তো এরকম এই ঠিক এই এই পায়েসটা তো আমরা করি এই গোবিন্দভোগ চালের কিশমিশ কাজু দিয়ে, এর সঙ্গে জাস্ট রসগোল্লাগুলো রসটা টিপে দিয়ে দেওয়া, মানে এটা কি জিনিস হচ্ছে বন্ধুরা।
হুম হুম। যখন এই রসগুলোর মধ্যে, এই রসগোল্লার মধ্যে যখন দুধের দুধটা পুরো, ও
এই দুধের রসটা যখন পুরো ঢুকে যাবে, চিনির চিনির রস তো আমি টিপে টিপে দিয়ে দিচ্ছি, তাহলেও হয়তো একটু থাকবে, সম্পূর্ণ নির্যাস যায় না।
একটু তো থাকবেই। হুম।
যে বন্ধুরা, যে কি বলবো তোমাদেরকে, এই যে জিনিসটা যখন পুরো দুধে ফুটবে, চাপা দিয়ে রেখে দেবো, পুরো দুধের মধ্যে হয়ে যাবে, তখন দেখবে বন্ধুরা।
ও
একবার এইটা একবার ট্রাই করে দেখো। ভাইফোঁটাতে আমি তো করবোই এই রেসিপিটা,
হুম, বন্ধুদেরকে রিকোয়েস্ট থাকলো আপনারাও করবেন।
বন্ধুদেরকেও বলছি, বন্ধুরা তোমরাও করো। দেখো এর মধ্যে গোবিন্দভোগ চাল তো আছেই, যে একবারে যে নাই তা তো নাই, হ্যাঁ তবে পরিমাণটা অল্প,
ঠিক আছে, ওইটা কোয়ান্টিটির উপর, তুমি তুমি যদি আরো বেশি নাও তাহলে আর জায়গা, হ্যাঁ সেই হিসাবে হবে।
হ্যাঁ ওইটা অল্প। কি মারাত্মক জিনিস হচ্ছে দেখো, দেখলেই বুঝতে পারবে। এবারে ক্রিমি ক্রিমি ভাব, একদম ক্রিমি, সে মালাই যাকে বলে না, সেই জিনিসটা।
একদম। ও মানে টোটালি বাকরুদ্ধ, কি যে বলবো না।
কালারটা হেভি এসছে, আমি তো কোনো কালার দিইনি, কি সুন্দর একটা ক্রিমি কালার এসছে।
ওই দুধটাকে আস্তে আস্তে মেরে মেরে মেরে, না
হ্যাঁ আমি মিল্ক মেডও দিইনি, একদম প্লেন দুধ আর সঙ্গে দু চামচ গুঁড়ো দুধ, ব্যাস, আর কিচ্ছু না, আর কোনো জিনিস না।
আর কি, ওই গুঁড়ো দুধ, আমুল আমুল পাউডার।
যেমন পায়েসে কিশমিশ কাজু লাগে, ওই কিশমিশ কাজু আর সামান্য চাল। এই যে চালগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এই যে আতপ চাল সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে।
হুম হুম, একদম একদম
এবার একটু নামিয়ে দেবো, কেননা না নামালে এটা তো টেন ঠান্ডা হলে তো টেনে যাবে, টেনে যাবে।
একদম একদম।
আর এগুলো যা ফুলেছে না, ও দুধের মধ্যে একদম। এবার আমি চাপা দিয়ে রেখে দিই, স্ট্যান্ডিং টাইমে চাপা দিয়ে রেখে দিই, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মা কত সুন্দর এবং সহজভাবে এই রেসিপিটা করলো রসগোল্লার পায়েস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অতি অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.